নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার আলভিটো ডিকুনা। আলভিটো দা, তোমাকে স্বাগত জানাই স্পট অন নিউজে। সম্প্রতি সময়ে East Bengal এর সব থেকে বড় খবর তাদের কোচ পরিবর্তন। তিনটে ম্যাচ সবে খেলা হয়েছে ISL এর মধ্যেই কার্লোস কুয়াদ্রাত তিনি রিজাইন করলেন হেড কোচের পদ থেকে। এরপরে বিনো জর্জ, যার অধীনে কলকাতা লিগে দল ভালো পারফর্ম করেছে, বিনো জর্জ হেড কোচের দায়িত্ব পেলেন সিনিয়র দলের। কতটা সঠিক সিদ্ধান্ত আলভিটো তুমি মনে করছো?
আহ দেখো, এটা তো ফুটবলে এটাতে আছেই, আর কলকাতাতে এইসব বেশি আছে। রেজাল্ট ভালো হলে কোচ থাকবে, রেজাল্ট ভালো না হলে কোচ চলে যাবে।
হুম
আজকে কুয়াদ্রাত সত্যি মানে একটা টাইম যে East Bengal লাস্ট বারো বছর ধরে কোনো ট্রফি ছিল না, ওই ট্রফিটা দিয়ে দিচ্ছে সুপার কাপ, কিন্তু ফ্যান্স এইগুলোকে বেশি দিন মনে রাখতে পারবে না। হয়তো ওকে একটু গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে ওটা বিদায় করতে পারে, কিন্তু পরপর যখন একটা লস হয়ে যায়, আর স্পেশালি এই বছর যেভাবে টিম করানো হয়েছে তাতে সত্যি মানে সাপোর্টাররা অনেক দুঃখ পেয়েছে।
হুম
তো আমার মনে হয় তাই জন্যে এই ডিসিশনে আসতে হয়েছে ক্লাব অফিসিয়ালকে। কিন্তু এখন যেই আসবে হয়তো ইন্টারিম কোচ আজ থাকবে, বিনু জর্জ কত ম্যাচে দায়িত্ব পাবেন কোনো আমরা তো কেউ জানি না, কিন্তু আমার মনে হয় যেই আসবে এবার প্লেয়ারদের উপরে বেশি চাপ আছে।
হুম
কারণ হচ্ছে কোচকে তাড়ানো হয়ে গেছে, কোচ হয়তো স্ট্র্যাটেজি ভুল করেছে কিংবা কোনো ম্যাচ রিডিং হয়তো ভুল করেছে, সবকিছু ঠিক আছে। এবার যদি আবার যদি একই প্রবলেম হয় নতুন কোচের আন্ডার, তার মানে বোঝাই যাবে কি এটা দোষ কোচের ছিল না, এটা প্লেয়ারদের মধ্যে দোষ ছিল। Now it's the time for the players to take extra responsibilities.
Alvito, তো আরেকটা বিষয় রয়েছে, এটাই শেষ প্রশ্ন রাখবো তোমার কাছে আমি। এই যে বিগত তিনটে ম্যাচেই আমরা দেখলাম হয়তো তুমি যেটা বললে স্ট্র্যাটেজিক্যালি কিছু ভুল ছিল, কিন্তু ফুটবলাররা যেরকম পারফর্ম করেছেন গত মরশুমে মাদিহ তালাল দুরন্ত ফুটবল খেলেছে পাঞ্জাবের হয়ে, এমনকি হিজাজি আমরা দেখছি যে যে সিলি মিস্টেকটা আগের ম্যাচেই করলো, এগুলো কি পুরোপুরি রেসপন্সিবিলিটি গুলো কোচের ওপর যায় না ফুটবলারদের ওপর? কাকে নিতে হবে এই রেসপন্সিবিলিটি, তুমি কি মনে করছো?
দেখো দেখো আমার তো মনে হয় কোচ কোচেই রেসপন্সিবিলিটি, কারণ হচ্ছে কোচই তো এইসব প্লেয়ারকে চেয়েছে based on his on his on his strategy. ওর যে প্লেয়িং স্টাইলের উপরে কোচ টিম সিলেকশন করে কি আমার কোন প্লেয়ার লাগবে কোন প্লেয়ার লাগবে না। আজকে দিয়ামান্তাকোস বলো, হ্যাক্টর বলো কিংবা মাদি তালাল বলো, এদেরকে আনানো হয়েছে শুধু একটাই কারণে, যেহেতু ওরা ওর ফরমেশনে স্যুট করে বলে।
হুম
ফরমেশনে স্যুট না করলে ও কোনোদিনই আসতো না। কারণ একটা টাইমে ছিল যখন জিতিন এম এস এর নামটা সাজেস্ট করা হয়েছিল, ও নাকি তখন বলেছে জিতিন এম এস কোনো প্লেয়ারই না, ও জানেই না কখন বল ছাড়তে হবে কখন কি করতে হবে।
হুম
তো এইগুলো যখন একটা কোচ বলে তখন আমার মনে হয় একটু প্রশ্ন ওকে করা উচিত ছিল, তাহলে এটাই তো কোচের একটা দায়িত্ব কি ওকে শিখাবে কখন যে বল ছাড়বে, কখন যে বলটা রাখবে।
হুম
কিন্তু যখন ও এরকম বলছে ডাইরেক্ট, তার মানে ও ওকে নিয়ে কোনো হোমওয়ার্কই করতে চাইছে না। তার মানে কি, আজকে যখন প্লেয়াররা পারফর্ম করতে পারছে না, অবশ্যই ওরা হয়তো কোচের স্ট্র্যাটেজিটা বুঝতে পারেনি কিংবা ওই স্ট্র্যাটেজিতে ওরা সেই পারফরমেন্স দিতে পারেনি। মাজিদ দালাল হয়তো পাঞ্জাব এফসিতে যখন ছিল ফ্রি রোল খেলছিল, এখানে হয়তো অনেক বেশি দায়িত্ব পেয়েছেন, কিংবা হয়তো অ্যাটাক শেষ হলে ওকে হয়তো কোচ বলতো তুমি অনেকটা নিচে নেমে এসো, কিংবা ওদের ডিফেন্সিভ থার্ডে কাউকে একটু ট্যাকল করো কিংবা একটু গাইড করো।
হুম
তো এইগুলো যখন হয় প্লেয়াররা ওই বার্ডেন নিতে পারে না। আমি জানি না এটা কি হয়েছে কি হয়নি। এখন যেটা পরিস্থিতি, অবশ্যই কোচ শুধু একা দায়ী না, প্লেয়াররাই দায়িত্ব আছে। কারণ হচ্ছে অনেক ভালো ভালো টিম, ভালো প্লেয়ার্স দেওয়া হয়েছিল, but they could not perform.
হুম
আশা করছি ওরা নেক্সট ম্যাচ নতুন কোচের আন্ডারে ওরা পারফর্ম করবে আর ইস্ট বেঙ্গলকে ভালো জায়গায় নিয়ে যাবে।
আলভিটো, অসংখ্য ধন্যবাদ, তুমি স্পট অন নিউজে তোমার মূল্যবান বিশ্লেষণ তুলে ধরলে। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য আপনারা হচ্ছে ওরকম স্পট অন নিউজে। অসংখ্য ধন্যবাদ আলভিটোদা।